আমি এই গণতান্ত্রিক ছাত্র সংসদের দয়া করে আরেকটি অনুরোধ রাখছি আপনাদের নিকট, আপনারা লক্ষ্য করে দেখবেন আমরা পাঁচ আগস্টের পাঁচ আগস্ট পর থেকেই আমরা ছাত্র দলের পক্ষ থেকে বিভিন্ন বক্তব্যে বারবার বলেছি যে একমাত্র বাংলাদেশ জাতীয় ছাত্র দল সেই ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠন ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং সন্ত্রাসী ছাত্রলীগের বিরুদ্ধে কোনো ছাড় দিয়ে আমরা রাজনীতি করি না। আপনারা দেখেছেন এই ঢাকা রাজধানীতে এবং বাংলাদেশে সর্বক্ষেত্রে যতগুলো এদেরকে প্রতিহত করা হয়েছে সবগুলো প্রতিহত করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। আপনারা অকপটে স্বীকার করতে হবে, সকল ক্ষেত্রে আমরাই এই ছাত্রলীগকে প্রতিহত করছি। কিন্তু অপরপক্ষে একটি ছাত্র সংগঠন রয়েছে যেটা সরাসরি পুনর্বাসনের ভূমিকা রাখছে। একটি সময় আসবে, অলরেডি আল্লাহর রহমতে আল্লাহর রহমতে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জন আমি সরাসরি বলছি, আপনি এমপি পদপ্রার্থী, একটি দলের এমপি পদপ্রার্থী, তারা সরাসরি বলছে যে তারা আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবে, কারণ আওয়ামী লীগকে তারা কোনো ডিস্টার্ব তারা করেনি এক বছরে। ঠিক একইভাবে আমরা অনেকগুলো ছাত্র সংসদ নির্বাচনে দেখেছি, তারা বলেছে ছাত্রলীগের সবগুলো ভোট তারা পাবে, কারণ তাদের কনফিডেন্স রয়েছে যে তারা জানে তারা জানে পাঁচ আগস্টের রাতে এবং তার আগে ছাত্রলীগ যখন পালিয়ে গেছে সেই হলের সেই সিটগুলোতে ছাত্রলীগে তারা গুপ্তভাবে ছিল, তারা সেই সিটগুলো দখল করে নিয়েছে, ঠিক না? সবগুলো হলে সেই সিটগুলো তারা নিয়েছে না? তাদের কাছে লিস্ট রয়েছে যে কোন ছাত্রলীগ কোন ছাত্র সংসদে ভোট দিতে আসতে পারবে না, একমাত্র একটি ছাত্র সংগঠনের কাছে সেই লিস্ট রয়েছে। বাংলাদেশে একটি মাত্র ছাত্র সংগঠন রয়েছে যারা এই ফ্যাসিস্ট ছাত্রলীগের সন্ত্রাসী যারা রয়েছে তাদেরকে কিভাবে এই রাজধানী ঢাকায় আশ্রয় প্রশ্রয়ে থাকা যায় সেই ব্যবস্থা করেছে একটি ছাত্র সংগঠন। সেজন্য তাদের কনফিডেন্স অনেক উপরে। তারা বলে থাকে তাদের ছাত্র সংসদেও তারা তাদের ভোট পাবে, পেয়েছে। একইভাবে জাতীয় নির্বাচনেও তারা প্রত্যাশা করে বসে রয়েছে। তাদের ভোট যেহেতু পাঁচ সাত পার্সেন্ট, পঞ্চাশ বছরে মাত্র পাঁচ সাত পার্সেন্ট তারা ভোট পেয়েছে, কিন্তু এবার তাদের কনফিডেন্স অনেক বেশি, কারণ খুনি হাসিনা নেই। এই আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে তারা নিশ্চিত হয়ে বসে আছে। সেজন্য যেখানে ছাত্রদল প্রতিহত করে, আমরা ভোটের রাজ আমরা ভোটের চিন্তা করি না, আমরা বিএনপির চিন্তা করি না। বিএনপির ভোটের রাজনীতি ক্ষতি হবে সেই চিন্তা ছাত্রদল করে না। ছাত্রদল নিজস্ব আদর্শ বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মনোভাব বুঝে প্রতিটি ক্যাম্পাসে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার ছাত্রলীগকে
প্রতিহত করার দায়িত্ব আমরাই নিয়েছি। আমরা আপনাদের নিকট অনুরোধ জানাচ্ছি, আপনারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে গড়ে ওঠা একটি ছাত্র সংগঠন, যদি আপনারা এই একটি গুপ্ত সংগঠনের মতো, একটি মুনাফেক সংগঠনের মতো আপনারা যদি বেইমানি করেন, আপনাদেরও পতন অনিবার্য হবে। আমি বিশ্বাস করি আপনাদের যে সকল নেতাকর্মী সারা দেশে রয়েছে এবং এখানে বসেছিলাম, যারা এসে পরিচিত হয়েছে, সবাই পরিচয় দিয়েছে, কেউ এফিস হলের আমার ছোট ভাই, কেউ সূর্যসেন হলের, কেউ বা বৃহত্তর ময়মনসিংহের, কেউ বা ভোলার, বিভিন্ন পরিচয়ে পরিচিত হয়েছেন। তাদের চোখে মুখে যে বিপ্লবের বিপ্লবের প্রতিচ্ছবি দেখা যায়, আমি বিশ্বাস করি তারা ছাত্রলীগের বিষয়ে কখনো আপোষ করবে না। আপনারা কখনো আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিষয়ে আপোষ করবেন না। এটি আপনাদের নিকট অনুরোধ রইল। সংগঠন বড় করার জন্য দয়া করে তাদেরকে কোনো ছাড় দেবেন না। একটি সময়ের সুফল ইনশাআল্লাহ অবশ্যই পাবেন। এই বাংলাদেশ বিনির্মাণে আপনারা আমরাই আগামীতে অগ্রণী ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সর্বশেষ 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 একটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা দেখেছেন পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় এবং আপনাদের যারা এনসিপির নেতৃবৃন্দ যারা সামনে বসে রয়েছেন তাদের সাথে বসে বসে গল্প করছিলাম। তারা একটি বিষয় বারবার বলছিল যে কিভাবে এই পেছনে যে স্লোগান হচ্ছে গুপ্ত রাজনীতি, এই গুপ্ত রাজনীতি কিভাবে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কলুষিত করেছে আমরা সেটি দেখেছি। আমি সেদিকে যাচ্ছি না, শুধুমাত্র একটি বিষয় আপনাদের বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সেটি হলো, আপনারা দেখেছেন পাঁচ আগস্টের পরবর্তী বাস্তবতায় বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে একটি শিক্ষা প্রতিষ্ঠানে কেউ বলতে পারবে না যে ছাত্রদল গেস্ট রুম কিংবা গণরুম কিংবা একটি রুম কিংবা একটি সিট জবরদস্তিমূলকভাবে অথবা ছাত্র দলের প্রভাব প্রতিপত্তি বিস্তার করে দখল করেছে। আজকের দিন পর্যন্ত ইনশাআল্লাহ আমরা সেভাবে এই সংগঠনকে সাজিয়েছি, আগামীতে সেই সংগঠনের এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। কিন্তু দেখেন কিভাবে এই ছাত্র সংসদ নির্বাচনের আগে আমাদের নামে প্রপাগান্ডা ছড়ানো হলো, ছাত্রদল নাকি গণরুম করবে, গেস্ট রুম করবে, এই ধরনের মিথ্যা মিথ্যাচার করা হয়েছে। আমরা মেনে নিয়েছি। এই এক বছর মিথ্যাচার করে পার পেয়েছে।
আগামী দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে আসবে, সাতাশ সাল আসবে ইনশাআল্লাহ, যেদিন প্রমাণ করে দেব ছাত্রদল নতুন ধারার ছাত্ররা অত্যাচার করবেন না এবং নিজেরা কখনো জবরদস্তিমূলকভাবে কোনো গেস্ট রুম, গণরুম কিংবা সিট দখলের রাজনীতি সেগুলো থেকে বিরত থাকবেন। সেই সাথে ছাত্র রাজনীতিতে এটি আমি ব্যক্তিগতভাবে মনে প্রাণে বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, হৃদয়ে ধারণ করি, সেটি হলো ছাত্র রাজনীতিতে কখনোই অর্থের পেছনে যে ছুটবে তার কখনো আদর্শিক যে চর্চা সেটি বিকশিত হবে না। এবং আপনার যারা ফলোয়ার্স রয়েছে তারাও আপনি শীর্ষ নেতৃত্বে থেকে যদি অর্থনৈতিকভাবে করাপশনে যুক্ত থাকেন তাহলে আপনার পুরো সংগঠন সেই কালচারে অভ্যস্ত হবে। আমি আগামীতে এই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠনের সংসদের নতুন নব অগ্রযাত্রাকে অগ্রযাত্রার প্রতি অশেষ শুভকামনা কামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দলের ছাত্র দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, মা মাটি ও মানুষের নেত্রী, আপসীন দেশের নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।